Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন টাইম হচ্ছে 10:38। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। স্নান টান হয়ে গেছে আমার, স্নান টান করলাম, করে পুজো টুজো দিয়ে এক্ষুনি বসলাম। উঠেছি হচ্ছে প্রায় 9:30টার দিক করে। কালকের যেহেতু মাংস আছে তার জন্য আজকে তরকারি কিছু করিনি, আর ভাত আছে, তো ওটাতে এবেলাটা খাওয়া হয়ে যাবে। আর ওবেলাটা দেখা যাবে, কেননা বাজারে মানে বাড়িতে এক ফোঁটাও সবজি কিচ্ছু নেই। তো আজকে যেহেতু রবিবার, তো আজকে এখানে বাজারটায় যাবো, তাড়াতাড়ি কাজ ছুটি হয়ে গেলে, তো তার জন্য এটা দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর এখন বানালাম হচ্ছে দেখো ব্রেকফাস্টে বানালাম হচ্ছে চাউমিন। যেহেতু চাউমিনটা রাখা আছে, ম্যাগিটা শেষ হয়ে গেছে, চাউমিনটা রাখা আছে, তো চাউমিনটা রেখে রেখে আর কী হবে, আর দুদিন তিন দিন আছে তখন আবার নিয়ে আসা হবে আবার, তো এই আর কি। আর এক্ষুনি পুজো টুজো করে দিয়ে এখানে বসলাম। এখন বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, ঘর এদিকে পুরো পরিষ্কার, ওই দেখো ওইদিকটা দেখো পুরো পরিষ্কার, ওখানে শুধু ভাত রাখা আছে, আর তরকারিটা চাপিয়েছি গরম হতে, তো এই আর কি। তো এখন এইটা খাওয়া দাওয়া করবো। আর চা আজকে খাবো না, আমার যেহেতু চা খেতে ভালো লাগছে না, তো চা আমার খেতে ভালো লাগছে না, তার জন্য আমি চা খাইনি আজকে। তো চাউমিনটা একটু পরে খাবো, আর এই আর কি। তো চলো একদম দোকানে যাই, বেরোবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে, পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 11:29। তো আমি বেরোবো এবার মানে দোকানের জন্য। তো আসছে লেট বলতে লেট কি 11:30, বাপরে বাইরে রোদ, কালকে মেঘলা মেঘলা ঠান্ডা লাগছিল, হ্যাঁ, আর আজকে এত রোদ এত রোদ, কিছু বলার নাই জানো। ও আসুক তালা টালা মেরে আস্তে আস্তে, আর আমি বেরোই। আর আজকে যেহেতু রবিবার, তো ধরো আজকে ওই বাজারে যাওয়ার কথা আছে, যদি আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয় তাহলে একটু বাজারটায় যাব, দেখি ভাবছি তো তাই, তখন আবার এক সপ্তাহ বাজার করতে হবে, এক সপ্তাহ যেহেতু বাজার করতে হবে, না হলে তখন আর হবেও না। আবার তখন বাজার থেকে রোজ একটা একটা করে কিনো না, ওটাতেই বেশি হয়ে যায়। আর একবারে কিনে রাখলে কি কোনো অসুবিধা হয় না, ওটা ভালো হয়। কোনো বর আসছে না, আসুক।
এই জায়গাটা একটু বসি বাবা, আসুক বাপরে রোদ। এই জায়গাটা একটা ধাপের মতো আছে, জায়গাটায় বসলাম। ও তালা টালা মেরে আসছে। রোদ, চলে যেতাম কি বলতো, ছাতাটা লাগবে যে, নাহলে চলে যেতাম। তো চলো, বাইরে প্রচুর রোদ, একদম দোকান যাই দিয়ে আসছি, ঠিক আছে পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে 8:35, আর জাস্ট আমাদের এতক্ষণে প্যাক আপ হলো। দোকানে দেখো কেউ নেই, আর আমাদের প্যাক আপ হলো এতক্ষণে। আর আমরা মানে বাড়ি যাব বলতে কি এখন যাবো বাজারে, অনেক লেট হয়ে গেছে, কাজ ছিল এতক্ষণে কাজ শেষ হলো। তো তার জন্য তো ম্যাম বললো একটু দাঁড়াতে, একসাথেই বেরোবো, তো তার জন্য এসে বসলাম। সোমনাথও এখানে বসে আছে, ওইখানে। তো এই আর কি। তো চলো বাজার যাই, তারপরে দেখা হচ্ছে। বাজার থেকে আসি, তারপর অনেক লেট হয়ে গেছে, জানি না রাত্রে কি রান্না হবে না হবে। আমার যেতে ইচ্ছা করছে না, দেখি মনে হয় আমি রুমে চলে যাবো, ওকে বাজার পাঠাবো, তাও করতে পারি। দেখি এখন কি বলে। হেঁটে হেঁটে অতটা দূর, খিদেও পেয়ে গেছে। ওকে চল পরে আসছি। তো এখন যাচ্ছি বাজারে। তো চলো আমি বাজারটা করব, ওই সাইডে বাজার আছে। চলো চলে এসেছি, বাজারটা করে নিই তারপর আসছি। আজকে তো বাজার পুরো ফাঁকা গো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে কটা বাজে জানো? 10:22। আর আমি জাস্ট এতক্ষণে আসলাম বাজার থেকে। এতক্ষণে না, একটু আগে এসেছি, এসে খুব গরম লাগছিল, চেঞ্জ করে দেখো না ওখানে প্যান্ট পরে আছে, দেখবে ওই দেখো কর্নারে এখন অবধি ওগুলো গুছাইনি। তো আর সোমনাথকে এখন পাঠালাম, আসার টাইমে না সন্ধ্যে থেকে কিছু খাইনি, খুব খিদে লেগেছে। আর বাজারে যেতে যেতে সব বন্ধ হয়ে গেছে, আর গাড়ি আসছে, আবার এদিকে মেট্রো এত জাম রাস্তায়, তো খাবার দাবার কিছু পেলাম না। তাই সোমনাথকে বললাম এখন কিছু নিয়ে আসো, তরকারি আর রুটি, তো ওগুলো নিয়ে আসছে। আর কি কি বাজার থেকে এনেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আমি ব্লগটা শেষ করে দেবো। আর ওই দেখো ওইখানে রান্না দেখতে পাচ্ছ, ওখানে নিয়ে এসেছি ফুল। আর ফার্স্টে নিয়ে এসেছি এই যে দেখো, এটা হচ্ছে কেদুরি ভাজা, মানে কেদুরি নিয়ে এসেছি, কুন্দুরি যে যাই বলুক। আর ওটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কাঁচা আম। কাল ভাবছি কালকে সকালে ঘুম থেকে আমার উঠতে অনেক কষ্ট হয়, কাল না করলেও পরশু দিন আমের চাটনি করবো, ওই জন্য নিয়ে এসেছি 3টে আম কাঁচা কাঁচা।
শুকনো লঙ্কার প্যাকেট নিয়েছি, আর নিয়েছি এই যে একটু গোটা জিরে, এই ডাল শুকতে বেশি আমার কাজে লাগে, আর বাদ বাকি কোনো কিছু লাগে না। আর এতে রয়েছে এই দেখো 2.5 কিলো রয়েছে পেঁয়াজ। আর আমি যখন গিয়েছি না বাজার, তখন যেন প্রায় সব শেষের দিকে, মানে কোনো সবজি সেরকম কিছু নাই গো, কি বলবো তোমাদের। হ্যাঁ, সব সবজি শেষের দিকে, পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 বেজে গেছে যেতে, বা আর বেশি জোরে হাঁটতেও পারছিলাম না আস্তে আস্তে। আর নিয়েছি হচ্ছে বেশি আজকে বাজার পাইনি। আর নিয়ে এসেছি হচ্ছে এরকম উচ্ছে করলা, করলা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি তোমার আর কি নিয়ে এসেছি, হ্যাঁ আর কি নিয়ে এসেছি, হ্যাঁ এই যে টমেটো নিয়ে এসেছি, একটু কাঁচা কাঁচা দেখে নিয়েছি, কারণ এটাকে ধরো এক সপ্তাহ অবধি রেখে রেখে চালাতে হবে। এখনও কিছু টমেটো রয়েছে, তো ওই জন্য একটু কাঁচা কাঁচা নিয়ে এসেছি, যাতে ধরো ই হয় কি বলে মানে কদিন আর কি পাকবে না, মানে আস্তে আস্তে পাকবে আর কি, একটু কাঁচা কাঁচাই নিয়ে এসেছি। আর যেটা সব থেকে বেশি দরকার আলু। এখানে জানো হায়দ্রাবাদে আলুর দাম 40 টাকা। আমাদের পশ্চিমবঙ্গে কত দাম সেটা আমি জানি না, কত করে কিলো চলছে আলু সেটা জানি না, কিন্তু হায়দ্রাবাদে 40 টাকা কিলো চলছে। বাইরে এত হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো একদম বেগে হাওয়া, দেখতে পাচ্ছ বাইরে হাওয়া, মনে হয় কি ঝড় বৃষ্টি হবে। তো দরজাটা পড়াম করে খুলে গেল, তো ওই জন্য না আমি ভয় পেয়ে গেলাম যে সোমনাথ কি এখনই চলে আসলো না কে, তাই জন্য লাগিয়ে দিই, ও যখন আসবে দরজা নক করবে তখন খুলবো। তো এই আর কি। আর এই দেখো, ও আলু তো দেখালাম, 2.5 কিলো আলু নিয়েছি, ব্যাস এই হচ্ছে বাজার। আর এখন সবজি ফবজি কিছু পাইনি, এটা যতদিন চলবে চলুক। আর যেন বাঁধাকপি ফুলকপি এখন খেতে ভালোও লাগছে না, ফুলকপি নিয়ে এসে আমার একটু, আর ভিন্ডি তো আমি খাবোই না, আমার ভিন্ডি ভালো লাগে না। আর বাঁধাকপিও আমার খেতে ইচ্ছে করলো না, ফুলকপিও খেতে ইচ্ছে করলো না। আর এখানকার সব কী কী মিষ্টি কুমড়ো সেরকম পেলাম না। কাঁঠাল জানো তো একটু একটু পেকে গেছে, এদিককার কাঁঠালগুলো দেখলাম কাঁচা কাঁচা একটু একটু পাকা, ওই জন্য তো এই আর কি। আর এরকম এইগুলো নিচে আর বেশি বাজার করিনি বলছি না, যেতে গিয়ে বাজারে সব শেষ, প্রায় শেষের দিকে, জানো তো 9:30 বেজে গেছে, আবার কি বাজার ঢুকতে ঢুকতে। আর দোকানে এত কাজের চাপ ছিল, এত কাজের চাপ ছিল, বেরোলাম তখন তো 8:30 বাজে। হাঁটতে হাঁটতে আস্তে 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 গেলাম প্রায় অনেকটা, আবার আসলাম।
তো এই আর কি, এইভাবেই চললো। আর এখন আমি আর ভাবছিলাম যে আলু সিদ্ধ ভাত করে দিই, না আলু সিদ্ধ ভাত আর খেতে ভালো লাগে না জানো তো, মানে ধরো কি বলো তো, এখন খেতে ইচ্ছা করছে না, রান্না করতেও ইচ্ছে করছে না। তাই সোমনাথকে বললাম একটু তরকারি আর একটু রুটি নিয়ে আসো, ওটা এখন খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। আর দেখি সকালকার জন্য কি করা যায়, তাই তো ভাবছি কি করব। সকালে হয়তো ভাজাভুজি করতে হবে, কালকে সোমবার না, উচ্ছেও আসতে পারি, দেখি। ভাবছি আমের চাটনিটা, সকালে উঠতে হবে, মেনলি হচ্ছে সকালে ওঠা। সকালে জানো তো ঘুম ভাঙতে চায় না, কিছুদিন খুব তাড়াতাড়ি ঘুমাচ্ছিলাম, ওই জন্য সকালে ঘুম ভেঙে গেছিলো। এখন অনেক লেট করে ঘুম হচ্ছে, 2টো বাজছে, ব্যাস সকালে ঘুম ভাঙছে পুরো 9টা 9:30টার সময়, পুরো ঘুম ভাঙছে 9:45 9:30টার সময়। 9টার সময় থেকে 9:30টার মধ্যে উঠে গিয়ে মুখে চোখে জল দিয়ে গিয়ে রান্না বসাচ্ছি, রান্না বসাতে আবার এসে শুয়ে পড়ছি, আবার দেখছি কখনো কখনো উঠে দেখছি বাবা ভাত পুরো হয়ে এসেছে, জানো এরকম অবস্থা হচ্ছে। এখানে একটু ডিউটিটা একটু আগিয়ে দিয়েছে, 11:30 থেকে করে দিয়েছে, তাও কোনো চাপ হয় না। 11:30 থেকে ইনাফ টাইম, বেশি কিছু রান্না করি না, একটা তরকারি ভাত করি। এখানে আর হাজার রকম, আমার শ্বশুরবাড়িতে না যে হাজার রকম রান্না করো, আমার শ্বশুরবাড়িতে অনেক রান্না হয়, মানে ধরো অনেকটাই রান্না হয়। আমার শ্বশুররা 3-4 রকমের, আমার শাশুড়ি মানে রোজ 4-5 রকমের পদ হবেই হবেই মাস। আমরা যখন আমি আগে একসাথে ছিলাম, আর যখন আবার আমি ঘরে গিয়ে থাকি তখন একসাথে ছিলাম, এখন তো আমি আলাদা থাকি, তো তখনও প্রায় 5-6 রকমের রান্না আমি করতাম। এখনও যখন কখনো রান্না করার টাইম হয়, একসাথে গেলে থাকি, তখন আমি রান্না করি, তখনও সেই 4-5 রকমের হয়, জানো তো এই আর কি। কারণ আমি আলাদা থাকি তো আমি আরও বেশি করি না, একটা থেকে দুটো, একটাই ইনাফ, ভাত ডাল আর একটা তরকারি ব্যাস। আর খুব জোর হলে তার একটা বাড়লো, সোমনাথের অত কোনো চাপ নেই যে এটা করে দাও ওটা, ওই সব কোনো ব্যাপার নেই, আলু ভাজা ডাল ভাত দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাও কখনো টাইম থাকলে কী বলতো করতে ভালো লাগে, যদি ছুটি থাকে না সেদিন করতে ইচ্ছে করে। আর ধরো কাজের চাপে আর করতেও ইচ্ছে করে না, আবার দোকানে গিয়ে কাজ করো, আবার রাত্রে এসে রান্না বান্না। আমি তো যেহেতু সকালকার রান্না রাখি না, একদিন করে ডাল রেখেছিলাম, ডাল খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর রাখি না। তো চলো এখনও ভিডিওটা প্রায় 7 মিনিট হয়ে গেল, অনেক কথা বলে ফেললাম, তো এই আর কি। তো চলো আমি পরে আসছি, কি নিয়ে আসে সোমনাথ তার দেখি তারপরে, ঠিক আছে পরে আসছি। প্রচুর খিদে পেয়েছে, আগে নিয়ে এসে খাওয়া দাওয়া করবো, তারপরে কোনো কথা। চলো পরে আসছি।
তো দেখো এখানে আছে আলুর তরকারি আর রুটি, তো চলো খেয়ে নি তারপরে আসছি।
তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে এসে আমি সবজিগুলো কাটতে লেগেছি। আর এখানে কাটছি হচ্ছে উচ্ছে, যেহেতু উচ্ছে নিয়ে এসেছি তো কালকে সকালে কি করবো সেরকম তো বেশি সবজি আনিনি, তার জন্য সকালের জন্য উচ্ছে আলু ভাজা কেটে রাখছি। এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে,
আর খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আর কি বলতো, খাওয়া দাওয়া না করে না কাটতে পারছিলাম না কোনো কাজ, খাওয়া দাওয়া করে নিলাম। এবার একদম সব কিছু একদম মানে তাড়াতাড়ি ভালোই চলবে। আর ওখানে তো আমার বাবা বসেছিল, আর ওখান থেকে ওকে বলছিলাম আমি যে এখান থেকে থালা বাটি গ্লাস মানে বাটি বলছি একটা প্লেট দাও আর একটা বাটি দাও, যে উচ্ছে আর আলুটা আমি ওখানে রাখতে পারবো, তো তার জন্য ও দিল ওইটা। আর এই পাশে দেখো দেখো গুড় রাখা আছে, দেখতে পাচ্ছ আমার বোতলে, দেখো বাটিটা দিল আগিয়ে, ওর মধ্যে জল দিয়ে দিয়েছে। তো ওখানে আমি উচ্ছে আর আলুটা কেটে কেটে রাখবো। আর এই সাদা বাটিটাই আমি আম কেটে রেখেছি, আর ওই জন্য সকালে আমের চাটনি হবে, ডাল হবে, ভাত হবে, ডিমের ভুজিয়া হবে, ভুনা যেটাকে বাংলাদেশি বাংলাদেশে বলে ভুনা, সেটা হবে পেঁয়াজ আর টমেটো ফমেটো দিয়ে। তো এই আর কি। তো চলো আমি সবজিগুলো সব কেটে নিই, তারপরে আসছি। আর এই দেখো দেখতে পাচ্ছ ওদিকে আমার বর ফোন দেখছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের যেহেতু। ও ফোনে ওই জেঠালাল দেখছিলো তারক মেহতা, আমি ওখানে সাউন্ডটা মানে অনেক আসছিলো বলে আমি ভয়েস ওভার দিলাম, নাহলে আমি কিছু কথা ওখানে বলছিলাম, তো অনেক আওয়াজ আসছিলো ওই জন্য। আর এখনও দেখো ফ্যান চলছে, তোমরা হয়তো একটু একটু আওয়াজ আসতে বুঝতে পারবে। আর এখানে যা গরম পড়েছে গো, ফ্যান না চালালে থাকাই যায় না, যে ফ্যান বন্ধ করে ভয়েস ওভার দেবো সেটাও করতে পারি না জানো তো, এত গরম, প্রচুর গরম পড়ে গেছে। তো এই আর কি দেখো তো আমার উচ্ছে আলু উচ্ছেটা কাটা প্রায় শেষের দিকে, তারপরে এবার মনে হয় আমি আলু কাটবো। আর আলু কাটতে কাটতে সব ভাবছিলাম, আর আজকে জানো কারোর সাথে কথা হয়নি, বাড়িতে কাউকে ফোন করা হয়নি, কাজের এত চাপ ছিল সারাদিন, আর তোমাদের সামনে আসা হয়নি। সেই সকালে আমি দোকানে গিয়েছি বলেছি, তারপরে একদম সেই লাস্টে যখন প্যাক আপ হচ্ছে তখন তোমাদের সাথে আমি কথা বলতে পারলাম, আসতে পারলাম তোমাদের সামনে। সারাদিন কাজের এত চাপ ছিল, ভিডিও করা হয়নি, দুপুরে খেয়েছি নাকে মুখে, সেটাও ভিডিও করা হয়নি। সারাদিন এত ব্যস্ততার মধ্যে গেল আজকে রবিবারটা, তাও আর কি কি করা যাবে, ব্যস্ততা কাজ তো করতেই হবে বলো। আর যেহেতু আমরা একা, আমি আর আমার বর একাই দোকানে, তার জন্য একটু কাজের চাপটা বেশি। ওই যে ছেলেটা না গেলে সেও আসে না, আরেকটা ছেলে ছিল সেও আসে না, তারা আসলে কাজের চাপটা ধরো কম হয়ে যায়। আর যেহেতু ওর একার ওপরে চাপ পড়ে আর আমি থাকি দোকানে, ওই জন্য একা তো আর আসতে পারি না ছেড়ে, ওই জন্য একসাথে আসি। তো তার জন্য একা ওর চাপ পড়ে যায়, দিয়ে আসতে অনেক লেট হয়ে যায়। আবার রান্না বান্না, আজকে যেহেতু আবার রবিবার বাজার যেতে হয়েছে, বাজার করতে হয়েছে, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10:30, তোমরা তো দেখতেই পেলে। তো এই আর কি, তো এইভাবেই চলছে দিনটা। তো দেখো তারপরে আমি আলু ছুলে নিচ্ছি, আর আলুটা আমি মানে আলু ছিল মেশিন দিয়ে ছুলি, কিন্তু আজকে বড়শিতেই ছুলে নিলাম। কি করা যাবে, ওটাই ভালো, অনেকদিন অভ্যেস সব দিক দিয়েই করে রাখা, মানে সবের দিক দিয়ে অভ্যেসটা করে রাখা ভালো আর কি। দেখো হঠাৎ করে আমার বর এখানে উঠে বসলো, কি খুঁজছে কি জানি, একটা কিছু একটা খুঁজছিল, হ্যাঁ কিছু খুঁজে নি।
তো দেখো এখানে আমি উচ্ছে আলু কেটে নিয়েছি, আর এখানে টমেটো আর পেঁয়াজ, আর ওখানে আম কেটে নিয়েছি। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে 11:45 বাজে। সাউন্ডটা কমাবো নাকি?
তো এখন আমি আসলাম ব্লগটা শেষ করতে, আর খাওয়া দাওয়া করে তারপরে সবজিগুলো কাটলাম। উচ্ছে কালকে হবে উচ্ছে আলু ভাজা করব, আমের চাটনি করব, আর ডাল করব, আর ডিমের ওই ভুজিয়া করব, এটাই হবে। আর ব্রেকফাস্টে আজকে যেহেতু চাউমিন করেছি, কালকে চাউমিন খাবো না, কালকে একটু ভাতটাই করবো, এক দোকান ওই আলু সিদ্ধ ভাত খেয়ে ওই ভাতটাই খেয়ে যাবো। তো এই আর কি। তো এইভাবেই দিনটা কাটলো। ব্যস্ততার মধ্যে সারাদিন এত কাজের চাপ ছিল আজকে, প্রচুর কাজের চাপ ছিল। এখন ও একা আর আমি সেই খেয়ে দিয়ে কাজ করতে উঠেছি, মানে দোকানে গিয়েই কাজে বসেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে আবার কাজ করেছি। সারাদিন একটা ব্যস্ততম দিন গেল আজ রবিবার। আজ বাজারও করে আসলাম, সেরকম বাজারও পেলাম না, তার জন্য অনেক দেরি হয়ে গেছে। তো বাজার আর থাকে উঠে যাচ্ছে তো সবাই, সেই বিকেলবেলা থেকে বসে 4টে থেকে, 9:30টার সময় গিয়ে পৌঁছেছি, আর কি বাজার পাই। খুব ব্যস্ততম দিন, রবিবারটা একটু বেশি চাপ হয়ে যায়, কেননা এই টাইমে ধরো বাজার করার টাইম থাকে, ধরো রবিবার দিন একটু বাজার টাজার করার টাইম থাকে, ওই জন্য একটু চাপ হয়ে যায়, নাহলে এমনিতে আর কোনো দিন হয় না। আবার সামনের সপ্তাহে তখন আবার ই করতে হবে। আজকে যেহেতু অল্প অল্প করে নিয়ে এসেছি, আবার মনে হয় সামনের সপ্তাহে যেতে হবে। দেখা যাক সামনের সপ্তাহের কথা পরে হবে। আজকে যেটা হলো সেটা এখন আবার ঘরটা মুছে নিলাম এইটা, আর পুরো পরিষ্কার করে নিলাম। এবার শুধু বিছানাটা করব, দিয়ে ঘুমাবো, ফ্রেশ হবো, চোখে মুখে একটু জল দেবো, দিইনি এখনও। এসে খাওয়া দাওয়া করেছিলাম, যা খিদে পেয়েছিলো, বাম্পার খিদে পেয়েছিলো। খেয়ে এবার মনটাও শান্তি, মাথাটাও শান্তি, পেটটাও শান্তি। তো এই আর কি। তো চলো, আমার ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক করো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।